হ্যাঁ, একটা জিনিস দেখাই। এই দেখ, পতাবুড়িরে খুঁজে পাচ্ছিলাম না। হ্যাঁ, পচা বুড়ি কোথায় এসে বসে রয়েছে, তুলসী গাছের পেছনে। হ্যাঁ, এই তুই কি আজকে এখানে বসে থাকবি? আর হাসি দেয়। এই এই যে তুলসী গাছ, এই যে এখানেই বসবি? এখানে কেন? আসলে সকালে সকালে আজকে খুব ভয় পেয়েছে, এত বাজির আওয়াজ। আসো, বেরিয়ে আসো মা, আসো, শোনো। এই পচা বুড়ি, এই মিথ্যি পচা, ওই দেখ ওপর থেকে আবার ডাকে। মিষ্টি ওই যে ডাকছে, বঙ্কাদা ডাকছে, আয় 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 আয়, ডাকছে ডাকছে, আসো। এই বঙ্কাদা ডাকছে, ওই দেখ বঙ্কাদা ডাকছে, চলে গেছে। এই বঙ্কাদা এই হাত দিও না। এই বঙ্কাদা ডেকেছে তো, গাড়ির হর্ন বাজালো, কি কাদা কুদা সব লাগাই দিচ্ছে আমার গায়ে।
ও, ওর নাম বঙ্কা।
হ্যাঁ, ওই গাড়িতে করে ডাকলো। এই ওই দেখ তোদের বয়ফ্রেন্ড এসছে দেখতে, ওই যে বয়ফ্রেন্ড। হ্যাঁ দেখে, দেখো খালি উকি মেরে মেরে দেখে, আবার লেজটা নাড়ায়। এই পেয়েছি পেয়েছি গো, সুন্দর সুন্দর মেয়ে আছে এই বাড়িতে। হ্যাঁ, এই যে সুন্দরী, আর ওই যে বয়ফ্রেন্ড রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়।
ওই যে।
হ্যাঁ দেখো লেজটা নড়ছে, মানে চোখ আর সরে না, চোখ সরে না। এই কাকে দেখিস? কাদা নিয়ে আমার গায়ে আসবি না। দেখেছো মিষ্টি? ও মিষ্টি, সকালে যা ভয় পেয়েছে না গো বাজির আওয়াজে।
ও, সারাই তোমাকে।
সকালের বাজিগুলো দুটো টিম হয়েছে, এই গলির থেকে এক টিম আর ওই মাঠের থেকে এক টিম, দুই টিম। একবার এরা ফাটায়, একবার ওরা ফাটায়। আর এ একবার খাটের নিচে, একবার সোফার নিচে, কোথায় লুকাবে ভয়ে, লাস্টে বাথরুমে চলে গেছে, মানে দরজা ঠেলে ঠেলে বাথরুমে ঢুকে গেছে।
ওরা ভাবছে আমার গায়ে পড়বে।
হ্যাঁ, ও ওই বাজিটাকে ভয় পায় খুব। এখন কি এখানে বসবা পুশু? উফ, তোর পায়ে কাদা।